সো গাইস, আগের ভ্লগে তোমাদের নিয়ে গেছিলাম পূর্বস্থলীর সেই দারুণ সুন্দর অক্সবো লেকে, মানে চুপির চারে। সেখানে আমরা দেখেছিলাম নানান প্রজাতির মাইগ্রেটরি বার্ডস, যাকে বলা হয় পরিযায়ী পাখি। অপূর্ব সুন্দর একটা সময় কাটিয়েছিলাম, একদম রোববার শীতকালের একটা সকাল। কিন্তু আজকের ভ্লগে তোমাদের পূর্বস্থলী থেকে নিয়ে আসবো আরেকটা অদ্ভুত খাওয়ার জায়গাতে, যার নাম হলো mother's hut krishnanagar. একদম হাইওয়ের পাশে অবস্থিত এই দুর্দান্ত রেস্টুরেন্ট। এখানকার খাবার যেরকম প্রচণ্ড সুস্বাদু, তার সাথে কিন্তু এখানকার সার্ভিসটাও একদমই ইউনিক। কেননা এখানে তোমাকে খাবার সার্ভ করবে স্বয়ং রোবট। দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স হতে যাচ্ছে এবং এটা কিন্তু আমাদের দ্বিতীয় খণ্ড পূর্বস্থলী ভ্লগের। সো ভিডিওটা ভালো লাগলে পুরোটা দেখো, আর তার সাথে একটা ছোট্ট request, don't forget to like, share and subscribe the channel and also to press the bell icon to get further notifications. তো চলো আজকের এই ভ্লগ শুরু করা যাক। সো গাইস, এখন ঘড়িতে বাজে দুপুর দুটো এবং এতটা সময় নদীর মাঝখানে সেই অক্সবো লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে পরিযায়ী পাখিদের সাথে সময় কাটিয়ে এবার কিন্তু পাখির দেশ পূর্বস্থলীকে বিদায় জানিয়ে আমরা রওনা হচ্ছি কৃষ্ণনগরের দিকে। পূর্বস্থলীর থেকে কৃষ্ণনগরের দূরত্ব হলো একত্রিশ কিলোমিটার। গাড়ি করে যেতে অ্যাপ্রক্সিমেটলি সময় লাগে প্রায় সোয়া এক ঘন্টা। এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি গৌরাঙ্গ সেতুর কাছাকাছি। এই সেই গৌরাঙ্গ সেতু, যার টোটাল লেন্থ হলো ফাইভ এইটটি এইট মিটার্স এবং এই ব্রিজ কিন্তু কানেক্ট করে নবদ্বীপকে কৃষ্ণনগরের সাথে। মাঝখানে রয়েছে সেই বিশাল বড় ভাগীরথী নদী। নদিয়া জেলায় অবস্থিত পশ্চিমবঙ্গে এই ব্রিজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাস, এবার প্রায় পৌঁছে গেছি আমরা মাদার্স হাটের কাছাকাছি। তোমাদের প্রথমেই বলে রাখি, একদম এনএইচ থার্টি ফোরের ওপরেই ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্পের পাশেই অবস্থিত সেই বিশাল বড় এলাকা নিয়ে মাদার্স হাটের রেস্টুরেন্ট। অ্যান্ড শুনতে যতটা প্রাচীন মনে হয় মাদার্স হাট, সেটা কিন্তু নয়, এটা কিন্তু quite a technology cool restaurant বলতে গেলে, specially in terms of service. আর যারা যারা তোমরা এখানে গাড়ি ছাড়া আসতে চাইছো, নো প্রবলেম, তোমরা ট্রেনে করে চলে আসো কৃষ্ণনগর, সেখান থেকে মাত্র পঁচিশ কিলোমিটার। অনেক টোটো আছে স্টেশনের বাইরে, সেখান থেকে মাত্র তিরিশ মিনিটের মধ্যেই পৌঁছে যাবে এই বিখ্যাত রেস্টুরেন্টে।
তো ঘড়িতে বাজে এখন সাড়ে তিনটে। আমরা পৌঁছে গেছি কৃষ্ণনগরে মাদার্স হাটের সামনে। শুনেছি এটাও একটা খুবই পপুলার জায়গা, স্পেশালি এখানে একটা রোবট এসে সার্ভ করে খাবার।
সো আমার একটা ইন্টারেস্ট আছে সেটাকে দেখার, বাট তার মধ্যে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো যাই, ভেতরটা একটু এক্সপ্লোর করি অ্যান্ড তোমাদের দেখাচ্ছি কী কী অ্যারেঞ্জমেন্ট আছে, কী কী অপশনস আছে খাবারের, আর এক্স্যাক্টলি আমার এক্সপিরিয়েন্সটা ঠিক কীরকম হচ্ছে। So this is the second part and the continuation of our journey from Purbasthali to Krishnanagar towards Kolkata.
তোমাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যদি তোমরা প্ল্যান করো যে কোনো একটা সানডেতে লাঞ্চ করতে আসবে মাদার্স হাটে, না, খাওয়ার নিয়ে কোনো প্রবলেম নেই, বরঞ্চ খাবারের variety R quality is too good. কিন্তু প্রবলেমটা হলো ভিড়। এখানে কিন্তু প্রচুর ক্রাউড হয়, অ্যান্ড যার জন্যই আমি বলবো একটু আগে চলে এসো, কেননা এখানে কিন্তু বেশ অনেকটা সময় লাইন দিয়ে তোমাকে বুক করতে হবে টেবিল। আমাদেরও সেম হয়েছিল, অনেকটা ভিড়, অনেকটা লাইন কাটিয়ে তারপর ফাইনালি গিয়ে আমরা টেবিল পেয়েছিলাম মাদার্স হাট রেস্টুরেন্টে বসে খাওয়ার জন্যে। এবার তোমাদের ছোট্ট করে বলে দিই মাদার্স হাটের ইতিহাস সম্বন্ধে। দেখো, মাদার্স হাট কিন্তু একটা এসএইচজি, যার মানে self help group. It is run by women. এই টোটাল রেস্টুরেন্টটা এত বড় জমির মধ্যে শুরু হয়েছিল যাতে এই গ্রামের মহিলাদের কখনো চাকরি করার জন্য বাইরে না যেতে হয়, তারা যাতে তাদের কমফর্টের মধ্যে এই গ্রামের মধ্যে থেকেই এই রেস্টুরেন্ট চালিয়েই তাদের জীবিকা নির্বাহন করতে পারে। অ্যান্ড সত্যি কথা, এখনও অবধি যা দেখলাম অ্যান্ড যা শুনলাম, এই গোটা মাদার্স হাটের ম্যানেজমেন্ট এবং অপারেশনস সেটা কিন্তু is run by one fifty women, মানে দেড়শো জন মহিলারাই রান করে এই গোটা রেস্টুরেন্টটাকে। অ্যান্ড অনেকটা জায়গার উপরে তৈরি এই mother's hut restaurant. অ্যান্ড সবচেয়ে যেটা বড় কথা, এখানকার স্টাফদের ব্যবহার অমায়িক।
সো গাইস, এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি মাদার্স হাটে, মানে ঢুকে পড়েছি অলমোস্ট, জাস্ট আমরা লাঞ্চ করতে বসবো। অ্যান্ড এখানে ঢুকে লাঞ্চ করার সাথে সাথে আরেকটা ইউনিক জিনিস দেখলাম, যেখানে রোবটরা এসে সার্ভ করে। তোমাদের দেখাবো কি করে। জায়গাটা সম্বন্ধে অনেক শুনেছিলাম, কিন্তু জানতাম না যে আজকে এখানে এসে আমাদের এই মাদার্স হাটেই লাঞ্চ করা হবে। সো এত সুন্দর চুপি চর পূর্বাস্থলীতে দেখার পর আমরা এখন কৃষ্ণনগরে মাদার্স হাটে ঢুকে পড়েছি এবং মাদার্স হাটে ঢুকে এখন আমরা লাঞ্চ করব। অর্ডার চলছে এখানে, তোমাকে মেনু কার্ডটা দেখাবো কীরকম খাবারের খরচ। বাট সবচেয়ে যেটা ইন্টারেস্টিং যে রোবটরা এসে খাবার সার্ভ করছে। সো এখানে সমস্ত রোবটগুলো রাখা রয়েছে, দেখতে পাচ্ছ। এরা কিন্তু খাবার নিয়ে, দেখো এখানে পুরো টেবিলের নাম্বার লেখা রয়েছে স্ক্রিনের মধ্যে। তো খাবার তৈরি হয়ে যাওয়ার পরে টেবিলের নাম্বারটাকে এখানে মার্ক করে দেয় অ্যান্ড এই ট্রের মধ্যে রেখে দেয়, অ্যান্ড এই রোবটগুলো কিন্তু খাবারটা নিয়ে টেবিলে সার্ভ করে দেয়। দারুণ কনসেপ্ট, এটাই আমার একটা ইন্টারেস্ট ছিল এখানে এসে পার্সোনালি দেখা।
কিন্তু বন্ধুরা, খাওয়ার যেরকমই হোক, আমি কিন্তু আবারও বলবো, এই মাদার্স হাট রেস্টুরেন্টের মেইন হিরো কিন্তু এখানকার রোবটরাই। মানে যখন আমি রেস্টুরেন্টে প্রথম ঢুকছিলাম, সামনে দেখলাম সেই গ্রাম বাংলার টেরাকোটা ডিজাইনের তৈরি একটা প্রতিছবি, মানে ফ্রন্টের ডিজাইনটা একদম গ্রাম বাংলার সেই বাঁকুড়া স্টাইলের বাড়িগুলোর মতন। বাট যখন ভেতরে ঢুকলাম, ও বাবা, পুরোপুরি একটা টেকনোলজিক্যালি কুল, একদম একটা টেক স্যাভি অ্যাম্বিয়েন্স। মানে রোবটরা ঘুরে বেড়াচ্ছে, তোমার দিকে স্মাইলি দিচ্ছে, আবার স্ক্রিন লাগানো আছে, মানে একটা এলাহি কাণ্ড। প্রচুর রোবট চারিদিকে, তারা খাবার নিয়ে যাচ্ছে আসছে, মানে এক কথায় মনে হচ্ছিল একটা ফিউচারিস্টিক রেস্টুরেন্ট।
আমি কিন্তু খুব কাছ থেকে ফলো করছিলাম যে এই রোবটরা এক্স্যাক্টলি কোন প্রবলেম সলভ করছে। অ্যান্ড আমি বলবো এই মাদার্স হাটের ম্যানেজমেন্টের ভেরি ইন্টেলিজেন্ট প্ল্যানিং। যারা যারা কিচেনে রান্না করছে তাদের কিন্তু খাওয়ার নিয়ে দৌড়োদৌড়ি করতে হচ্ছে না টেবিলে গিয়ে সার্ভ করার জন্য। রান্না করার পর তারা এই রোবটের কাছে এসে রোবটের গায়ে যে ট্রেগুলো আছে সেখানে রেখে দিচ্ছে, তারপর রোবটের যে মনিটরটা আছে সেখানে টেবিলের নাম্বারটা সিলেক্ট করে দিচ্ছে। রোবটরাই গিয়ে একা একা খুঁজে সেই টেবিলের কাছে গিয়ে দাঁড়াচ্ছে এবং প্রত্যেকটা টেবিলের কাছাকাছি এখানকার স্টাফ রয়েছে এবং তারাই কিন্তু তোমাকে খাবারটাকে পরিবেশন করে দিচ্ছে। মানে দুর্দান্ত প্ল্যানিং। মাদার্স হাটের এই রেস্টুরেন্টে খাবারের ভ্যারাইটি কিন্তু প্রচুর, সব টাইপের খাবার আইটেম পেয়ে যাবে অ্যান্ড খাবার খেতেও কোয়াইট টেস্টি। কিন্তু আমাদের অর্ডারটা ছিল একটু অদ্ভুত, মানে সব টাইপের আইটেম আমরা অর্ডার করেছিলাম, সঙ্গে বাচ্চারাও ছিল, কাজেই বেশ জমজমাট একটা লাঞ্চ সেশন কাটালাম দাদা দিদি আমি অনন্যা আর আদি আসিয়া। হেভি আনন্দ হলো। দেখো, প্রথমেই আমরা অর্ডার করেছিলাম স্টার্টার্স, আর তারপরে সেই স্টার্টার্সের সাথেই ছিল চাউমিন। তারপর আবার দেখতে পাচ্ছ পাশে রয়েছে সেই লাচ্ছা পরাটা, তার সঙ্গে স্যালাড, তার সাথে আবার রাইস, তার সাথে আবার ছিল চিকেন, আর চিকেনের পাশে আমার ফেভারিট এই প্রেশার কুকারের মধ্যেই আছে মাটন, একদম দেশিভাবে তৈরি করা মাটন, খেতে দারুণ, একদম তুলতুলে মাংস জানো। অ্যান্ড আমাদের এই গোটা লাঞ্চ সেশনটা শেষ হয়েছিল মশালা কোল্ড ড্রিঙ্ক আর তার সাথে ফালুদার সাথে। সব কটা আইটেম কিন্তু খেতে দারুণ, প্রাইসও কোয়াইট রিজনেবল, মানে দারুণ একটা লাঞ্চ সেশন গেল এই অদ্ভুত রেস্টুরেন্টে, যেখানে রোবটরা সার্ভ করে তোমাকে খাওয়ার। কিন্তু সবচেয়ে দুঃখের ব্যাপারটা হলো, আমরা যেহেতু লাইন দিয়ে অনেকটা সময় দাঁড়িয়েছিলাম, কাজেই আমরা ঠিক যেই ফ্লোরটার মধ্যে রোবটরা সার্ভ করে আমরা সেইখানে ছিলাম না, আমাদের টেবিলটা ছিল তার পাশের আরেকটা পোর্শনে, যার জন্য এখানে কিন্তু রোবট আসেনি। কিন্তু দেখতে পাচ্ছ সামনের এই দিদি এসে আমাদেরকে সার্ভ করলো সব কটা খাবার। অ্যান্ড আমি বলবো ভেরি গুড সার্ভিস, প্রচণ্ড ওয়েল বিহেভড, দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স হলো এই মাদার্স হাটে লাঞ্চ করতে এসে। খাওয়ার পরে যখন বিলটা এলো আমি তো লিটারেলি পুরোপুরি শকড। এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, এত সুন্দর একটা ফেমাস রেস্টুরেন্ট, সেখানে বিল এত কম। আমরা কত কিছু খেয়েছি, মানে চারজন অ্যাডাল্ট আর দুজন বাচ্চা, আমাদের টোটাল বিল এসছে মাত্র আড়াই হাজার টাকা। আমি এক্সপেক্ট করেছিলাম অ্যাটলিস্ট পাঁচ হাজার টাকা তো হবেই। সো আমি বলবো খাবারের এখানে কিন্তু cost is very reasonable. Mother's Hut রেস্টুরেন্টে খাওয়ার সাথে সাথে পেয়ে যাবে একটা হালকা শপিংয়ের এক্সপিরিয়েন্স। মানে ঠিক যখন আমরা গাড়িটাকে পার করে রেস্টুরেন্টের দিকে যাচ্ছিলাম, দেখতে পেলাম সামনেই রয়েছে একদম আমাদের গ্রাম বাংলার বাঁকুড়া সাইডে যে ঘরগুলো হয় পুরোপুরি মাটির, ঠিক সেই স্টাইলে তৈরি হ্যান্ডিক্রাফট ব্যাগ, এমনকি কাপড়ের দোকান। এবং যখন আমরা একটু ইন্টারাক্ট করলাম, যারা যারা বিক্রি করছিল জানতে পারলাম তারা কিন্তু নিজের হাতে তৈরি করেছে এই প্রত্যেকটা হ্যান্ডিক্রাফট, মাটির বানানো বাসন, কাপড়, এই প্রত্যেকটা জিনিস যা যা দেখতে পাচ্ছ। এবং তার সাথে এই প্রত্যেকটা দোকান কিন্তু এগেইন রান বাই উইমেন, মানে গ্রামের মহিলারাই কিন্তু এই গোটা রেস্টুরেন্টটাকে যেরকম চালাচ্ছে, তার সাথে সাথে সামনে যে হ্যান্ডিক্রাফটের দোকানগুলো আছে সেগুলোতেও এই গ্রামের মহিলারাই কিন্তু বিক্রি করছে তাদের নিজের হাতে বানানো এই সমস্ত জিনিসপত্র। খুবই সুন্দর লাগলো সেই এক্সপিরিয়েন্সটা। এবং স্পেশালি অন পার্সোনাল নোট, আমার কিন্তু এই টেরাকোটা মাটির বানানো বাসনপত্র দারুণ লাগে। যদিও যারা যারা আমরা শহরে থাকি দৈনন্দিন জীবনে খুব একটা সময় হয় না এই বাসনে খেতে, but it is one of my favourite. যেখানে এই হ্যান্ডিক্রাফটের দোকানগুলো আছে তার সামনে কিন্তু রয়েছে বিশাল বড় পার্কিং লট, কাজে কোনো প্রবলেম নেই। চার চাকা নিয়ে এলে অথবা যদি বাইকেও আসো, বাইক বা গাড়ি রাখার প্রচুর স্পেস আছে, বিশাল বড় পার্কিং জোন আছে, তো সেটা নিয়ে নো টেনশন।
পুরো কিন্তু এখন লাইট জ্বলে গেছে। Mother's Hut Krishnanagar. So guys, আজকে তোমাদের কাছে একটা কোয়েশ্চেন আছে। এই যে আমরা পূর্বস্থলীতে গেলাম, বার্ড ফটোগ্রাফি করলাম, তোমাদেরকে এত সুন্দর একটা জায়গা দেখালাম চুপিচর, তারপরে এই মাদার হাটে এসে লাঞ্চ করলাম, রোবটরা সার্ভ করলো। আজকের এই কন্টেন্টটা তোমাদের এক্স্যাক্টলি কেমন লেগেছে? তোমাদের ফিডব্যাক কিন্তু আমার জন্য প্রচণ্ড important. So please comment your feedback, because সেটাতে আমি বুঝতে পারবো যে এক্স্যাক্টলি আমার আরও কোথায় বেটার করা উচিত আমার কন্টেন্ট। আমাদের এই গোটা ট্রিপে যা যা এক্সপেন্স হয়েছে, মানে কালকের গেস্ট হাউসে থাকা, এই মাদারহাটে খাওয়া, তার সাথে পার হেড আমরা যখন পূর্বস্থলীতে ছিলাম সেখানে আমাদের ব্রেকফাস্ট আর ডিনারে কত খরচ হয়েছে, নৌকোতে কত খরচ হয়েছে, এই ডিটেলড কস্ট আইটিনারি কিন্তু আমি তোমাদেরকে এই ভ্লগের মধ্যে দিচ্ছি। তোমরা চেক করে নাও আইটেম ওয়াইজ এক্স্যাক্টলি পুরো ব্রেকআপ দিয়ে যে আমাদের কত খরচ হয়েছে। সো আমি বলবো, দেখো আমরা গাড়ি করে এসেছি, আমাদের হয়তো একটু বেশি পড়েছে because there is a expense for oil also, গাড়িতে তেল নিতে হয়েছে। কিন্তু তোমরা যদি ট্রেনে করে আসো তাহলে কিন্তু খুবই কম বাজেটে তোমরা পৌঁছে যাবে পূর্বস্থলী, এবং আমরা যেখানে আছি আজকে মাদারহাট, এটা কিন্তু কৃষ্ণনগরে। কাজে local train is a very budget option, তোমরা সেটা ভেঞ্চার করতে পারো। That's a better option for you guys if you want to travel on budget. So guys, finally দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, অ্যান্ড এবার কিন্তু আমাদের পালা কলকাতার দিকে রওনা হওয়ার। এখন ঘড়িতে বাজে এক্স্যাক্টলি পাঁচটা কুড়ি, তো এখান থেকে যেতে অলমোস্ট তিন সাড়ে তিন ঘন্টা তো লাগবেই। তো ধরে নাও আমাদের কলকাতা পৌঁছতে পৌঁছতে হয়ে যাবে রাত নটা। বাট এই মুহূর্তে কিন্তু অন্ধকার হয়ে গেছে and we are finally checking out from Mother's Hut. দুর্দান্ত একটা উইকেন্ড গেল। গতকালকে আমরা অনেকটা লেট করে পৌঁছেছি পূর্বাস্থলী, তারপর সকালে উঠে বার্ড ফটোগ্রাফি করলাম, চুপিচরটা ঘুরলাম, অ্যান্ড তারপরে এই ভ্লগটা কনক্লুড হলো একটা দুর্দান্ত লাঞ্চ সেশনের সাথে মাদার্স হাটে, যেখানে রোবট আমাদেরকে সার্ভ করলো খাওয়ার। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, আজ এখানেই শেষ করছি।
বাট সত্যি গাইস, একটা দুর্দান্ত এক্সপিরিয়েন্স হলো। সকালটা কাটিয়েছিলাম পূর্বস্থলীর সেই পাখির দেশে পরিযায়ী পাখিদের ছবি তুলতে তুলতে, অ্যান্ড তারপর শেষ হলো একটা দুর্দান্ত লাঞ্চ করে মাদার্স হাটের এই অপূর্ব রেস্টুরেন্টে, যেখানে খাবার সার্ভ করেছিল রোবটরা। তোমরা কমেন্ট করে বলো আজকের এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে একটা ছোট্ট request, don't forget to like, share and subscribe the channel and also do press the bell icon to get further notifications. তোমরা সাপোর্ট করলে আমরা আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আমাদের পরবর্তী ভ্লগে। বাট তার আগে take very good care of yourself and as usual guys, keep rocking.